শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যাপারটা কিন্তু তেমন নয়।
নিজেকে দেশের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী গড়ে তোলার লক্ষ্যে এবার বিশেষভাবে নজর দিয়েছেন শাকিব খান। তিনি তার রিমার্ক হার্লেনের জন্য তৈরি করে যাচ্ছেন নানা রকম বিকল্প। তবে মজার বিষয় হচ্ছে এই একটা ব্যবসায়ের মধ্য দিয়ে ছোট থেকে বড় পর্দার আলোচিত প্রায় সকল নায়িকাদেরই নিয়ে যাচ্ছেন নিজের দখলে। সাবিলা তানজিন তিশার পরে এবার দেখা মিলেছে বর্তমান সময়ের ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় নায়িকা কেয়া পায়েলের। আর সে বিষয়টি গর্বের সঙ্গে প্রকাশ করেছেন শাকিব খান।
আমার খুব মানে গর্বিত হই আমি তখন। আজ যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখি।
শাকিবের এই কসমেটিক্স কোম্পানির জন্য নানা স্তর থেকে এগিয়ে আসছেন বিভিন্ন তারকারা। ক্রিকেটার সাকিব আল হাসান থেকে নানা অঙ্গনের তারকাদের ভিড় জমেছে তার হার্লেনে। একাধিক নায়িকাদের নিয়ে শাকিবের হারলেন যাত্রাটি টপকে যেতে পারে দেশীয় শীর্ষ ব্যবসায়ীদের বলেই মনে করা হচ্ছে। তবে তার মাঝে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কিং খানের এই ব্যবসায় নায়িকাদের আগ্রহের বিষয়টি। একে একে প্রায় আলোচিত সকল নায়িকাদের দেখা মিলছে শাকিবের এই ব্যবসা প্রতিষ্ঠানে। ছোট পর্দার বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত নায়িকা কেয়া পায়েলকে নতুন করে যুক্ত করেছেন শাকিব খান। বলা যায় তার এই কসমেটিক্স কোম্পানিতে এখন শুধুমাত্র বাদ রয়েছে অপু বুবলি। তাছাড়া পরিমণি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, সাবিলা নূর, তানজিন তিশার মতো নায়িকাদেরও এই ব্যবসা প্রতিষ্ঠানে ভিড়িয়েছেন কিং খান। বলা যায় নিজের কোম্পানিতে তারার মেলা বসিয়েছেন শাকিব খান। তবে তুফান মুক্তির পরে বিস্ফোরক এক কথা প্রকাশ করেছিলেন সাবিলা নূর। তিনি জানিয়েছিলেন তুফান ছবির জন্য তাকেই অফার করা হয়েছিল, কিন্তু সময় সুযোগের টাইমিং না হয় তিনি সে ছবিতে কাজ করেননি। কিন্তু এবার তো নতুন করে দেখা মিলেছে কেয়া পায়েলের। তো শাকিবের পরবর্তী তুফান টু সিনেমায় তাকে দেখা যাবে কিনা সে বিষয়েও একটা সম্ভাবনা থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। আর যদি সেটাই হয় তো শাকিবের বিপরীতে কেয়া পায়েলকে দেখতে আপনার কাছে কেমন লাগবে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।